দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর দর্শক এখন কিন্তু বিপুল পরিমাণে আমাদের এখানে আর কি মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। দেখেন এইদিকে দেখেন, এই অসংখ্য পরিমাণে জেলেরা কিন্তু নদীতে এখন মাছ ধরার জন্য এই নামছে। তো আপনারা যারা এরকম পদ্মা নদীর অরিজিনাল টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল আমাদের এই ঢাকা দোহারের নারিশা এই মেঘুলা ঘাটে চলে আসবেন। নারিশা ঘাটও আছে, এই আড়তের শেষে আর কি ওই আড়ত শুরু হয়। আর এরকম টাটকা মাছ দর্শক আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা হচ্ছে এই গুলিস্তান থেকে নগর বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। আর আপনারা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা হচ্ছে গুগল ম্যাপ করে ঢাকা দোহার মেঘুলা ঘাট, এই মেঘুলা ঘাটে একদম নদীর পাড়ে চলে আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক আপনারা যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিন আপলোড করি। তো আজকে কিন্তু আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাবো, আমি কিন্তু প্রতিদিনই দেখাই। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন আমি আর কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে চলে যাই। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে এই কন্টিনিউ করুন। পদ্মার মতো দর্শক দেখেন এগুলা, এই সিজন কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন এরকম মাছ আপনারা প্রতিদিনই পাবেন, একবারে বড় বড় বাইলা। এই খোকন ভাইয়ের আড়তে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন ডাক দেন মেয়ে ডরানকে। হ্যাঁ 2500 টাকা সোহেল ভাই ডাক দিল, 2700 টাকা সোহেল ভাই ডাক। এই বড় বড় বাইলা দর্শক,
2700, 2700 টাকা এক,
প্রায় দর্শক 2.5 থেকে 3 কেজি বাইলা হবে, 3 কেজি বাইলা হবে, বড় বড়।
29। বড় ডাকটা ছাইরা দিলাম, এর বড় ডাকি।
2900, 2900, 2901, 2902, 2902, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000,
ও বাইলা রে, দেখলে মন ভরে যায়। গৌতম ভাই 3000 টাকা দর্শক,
টাকা উঠে গেল।
3000, 3000, 31, 31, 31, 31, টান্দেশের
31, 3100 টাকা। এই মাছ কিন্তু অনেক চাহিদা দর্শক। হ্যাঁ, টান দেন, টান দেন, আপনার দিছে ভাই।
আগে গন্তি এসছে কত?
ইলিশ মাছ,
কত? 1200, 1300, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900 টাকা, আয় 1900, আয় 1900, আয় 1900, 2000, আয় 2000, আয় 2000, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200 আগে 150, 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 24, 24, 24, 24, 24, 24, আয় 2401, 2402, 2402, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা টান দেন।
কাজলি আসলো দর্শক। ধরে রাখুন দর্শক, এখানে কিন্তু অনেক কাজলি, প্রায় 3.5 কেজি থেকে 4 কেজি কাজলি হবে। একবারে কাজলি এখন দাম নাই, একবার সস্তা, 600 টাকা কেজি পরে কাজলি দর্শক এখন 600 700 তাজা একবারে, টান দেন 2400 টাকা।
করবো না। আয় কত?
এই মুরব্বী পাইলো দেখেন, একদমই সুন্দর তরতাজা কাজলি।
আয় কত? কত? এটা কত? আয় 600, 600, 900,
1100, 1100।
কি ভাইলা, কি ভাইলা এটি কাকা?
এটা নাম হলো চাবেলা, চাবেলা, বড়টা, বড়টা 1100, 11 কষাই খাইবেন খালি 1100,
চেয়া ভাইলা না, বড়টা দর্শক। এই কষায় খাইবেন, আলু আলু দেয় না পেঁয়াজ দেয়?
হ্যাঁ খালি পেঁয়াজ দিয়ে খাইবেন। 1100, 1100, 1100, 1100, 1200, 1100, 1200 কইছে তুই না চাবেলা নিবি।
পেঁয়াজ দিয়ে কষাইবেন দর্শক। এগুলো একদমই টাটকা তাজা মাছ।
1100, 1100 এলে ডাক 1100, 1200, 1200। আপনি স্যাং কিনে নেবো না। 1100, 1100, আপনি 1100 পালেন গা। 1100, 1100, 1100।
ভরপুর মাছ
এ শিয়ালে দে টাকা দে।
আইলাম,
সোহেল ভাই পাইলো না?
ভরপুর মাছ পেয়ে যাবেন।
সোহেল ভাই মাছ কি ভরপুর আজকে?
সোহেল গামলা নিয়ে আয়। আরে আর কটা আছে?
মাল যারা চেতা মাল, চেতা মাল, ফাটাফাটি মাল।
আরে কটা আছে?
ভাই কত হয়েছে গোড়া? 1300 টাকা। কয় কেজি মাছ হবে এখানে? 3-4 কেজি হবে না? 4 কেজি? হ্যাঁ, 4 কেজি হবে দর্শক, 1300। আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখন অনেক সস্তা দর্শক, মাছের সিজন এখন। একবার লক লক করে
3200, 3200, 3200, 25, 26, 26, 27, 27, 27, 27, 27, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 250, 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 29, 3000, 3000 উপা, 3100, 31, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 32, 32, 32, 32, 32, 32, 3300 টাকা, 3400, 3500, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 34, 34, 34, 3400 টাকা টান।
26, ও 2700 টাকা দর্শক। কতগুলা দেখেন, 8 পিস, 28, 8 পিস 2700 টাকা দর্শক, বড় বড় সাইজ। 3000। বাজারে মাছ বিকায় না দর্শক, তাই ঘাটে সস্তা। হ্যাঁ, 3400, 35, 3600 দর্শক। ইলিশগুলা বড় বড়।
3600 টাকা বিক্রি হয়ে গেছে, 3500, 100 কম আছে।
কত? এই থেকে 2000, 3000, 3000, 3000, তোরা মরগা।
রাজা ইলিশ না?
3000, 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 3000 টাকা, 3000।
ইলিশও দর্শক সস্তা, দেখেন বড় বড় ইলিশ। রাজা ইলিশ
এই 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 3000, এই 3000,
ভাই, রূপালী ইলিশ না এটি সিলভার ইলিশ?
3100, সিলভার ইলিশ, সিলভার ইলিশ, 35, 35, 3500, 3500 না করলো, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, দেখছে 36, 36, জবটা ভালো, 36, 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 3600 টাকা 1.5 2.75, 3600 টাকা, 36, 36, 36, 36, 36।
সিলভার ইলিশ, এগুলো হচ্ছে পদ্মার, আর চাঁদপুরের গুলো হচ্ছে রূপালী ইলিশ, সিলভার ইলিশ, সিলভার। হইঙ্গা দেহ ভাই, হ্যাঁ ডগটা ভালো রে। 3600 টাকা 3600 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে। প্রায় 3.5 কেজি থেকে 4 কেজি ইলিশ হবে দর্শক।
মামা
3600 টাকা বিক্রি হলো।
কত কত?
দেখেন বড় বড় সাইজ। ওই সিরাজ ভাই, সিরাজ ভাই, ভাই কি করছেন আজকে ভাই? এক জায়গায় কত? এই দেখেন দর্শক, এই সিরাজ ভাই এক জায়গা মাছ কিনছে 6500 না? ইলিশ মাছ তো এখন সস্তা আছে না ভাই? ইলিশ মাছ দর্শক এখন আপনাদের হাতের নাগালের মধ্যেই দেখেন, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর এইদিকে দেখেন হিউজ পরিমাণে দর্শক চিংড়ি আছে দেখেন। তারপরে দেখেন এই বড় বড় সাইজের বাইলা আছে, পুঁটি আছে, এই দেখেন আইর আছে। আর এইদিকেও দর্শক দেখেন ইলিশ আছে। দেখেন হিউজ পরিমাণে মাছ আমাদের এখানে এখন ধরা পড়ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই দোহারের মেঘুলা ঘাটে দর্শক।
1700, 1700, 1700, 1700, দেখছ, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, আসতে করবি, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের, 1800,
উত্তম নেই তাজা কাজলি না ব্র্যান্ডের, এটা বিজয় মোল্লার আড়ত,
1800, 1800,
জাপানি আড়ত, এটা কৃষ্ণর আড়ত।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, পাহাড়ে যাবো, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
মাছের দাম কমাই দিচ্ছেন নি আপনারা? মাছের তো দাম নাই অনেক, তাহলে পাবলিকে কমাই লাইছে। মাছের দাম দর্শক কম বর্তমানে। এই মাছ এতদিন 3000 বিক্রি হয়েছে দর্শক। এ হালিম ভাই কত হয়েছে ইলিশ? এক বোঝা নিয়ে আইলেন। দেখেন হালিম ভাই এক বোঝা নিয়ে আইছে, আর সোহেল ভাই এক টায়ার কিনছে। সোহেল ভাই আটটা কত আনলেন ভাই? 2700। মরা দেখে দাম কম না? মরা দেখে দাম কম দর্শক দেখেন।
দাম আছে ভাই,
না না না, মরা দর্শক আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ তাজা মরা হইলে আর কি দাম কম দর্শক।
দাম নেই ভাই।
এই হালিম ভাই ইলিশ কত পড়ছে?
9150 না? এ দর্শক 9150 টাকার ইলিশ দেখেন, একবার এক ঝাঁকা
9150 টাকা।
9150 দেখেন, বড় বড় ইলিশ পদ্মার না? আরো এদিকে দর্শক হচ্ছে আরো ইলিশ আছে দেখেন, এই যে আছে দেখেন, তারপর এই যে আইর আছে, আর এই যে বড় বড় সাইজের 3 পিস আইর আছে দেখেন, একবারে বিশাল বিশাল সাইজ। তো এরকম মাছই কিন্তু দর্শক এখন ভাই এই কটা কত হয়েছে ভাই? এই তাজা দি ভাই একবারে 3000 টাকা দেখেন, একদমই 1.5 কেজি। তোর মিশা কথা কন কে, 2 কেজির উপরে আছে মাছ। আর দর্শক এই এরকম মাছই কিন্তু আমাদের এখানে এখন হিউজ পরিমাণে পাওয়া যাচ্ছে। এই আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন আমাদের এই দোহারের মেঘুলা ঘাটে দেখেন। আর ওইদিকে বেচা বিক্রি হচ্ছে, আরো ঘন্টাখানিক এরকম জমজমাট নিলাম চলবে, আপনাদেরকে আমি দেখাবো, তো আপনারা সাথে থাকবেন। গাছটা কত জানলেন ভাই? 2000 টাকা। 2 কেজি হইব নি? হইব 2 কেজি হইব না? এগারোটা কত বিক্রি হয়েছে মুরব্বী? 1800। এই 1800 টাকা বিক্রি হয়েছে দেখেন। তো মাছ কিন্তু দর্শক এখন হাতের নাগালের ভিতরেই আছে, তো আপনারা আসতে পারেন এখানে। এই অনেকে আসছে, তো আপনারাও চলে আসবেন। এই দেখেন তাজা তাজা মাছ নিয়ে আসছে ভাই দেখেন, একদমই কাজলি না, কাজলি নিয়ে যাচ্ছে দেখেন, একদমই তাজা মাছ দর্শক এখানে প্রতিদিনই আসে দেখেন। এই যে অসংখ্য নৌকা, তারা কিন্তু কেউ আসতে একটু দেরি হয়, কেউ একটু তাড়াতাড়ি আসে, তো এরকমভাবে আর কি তারা এখান থেকে মাছগুলা রেডি করে নিয়ে এখানেই দর্শক নিলামের মাধ্যমে বিক্রি করে প্রতিদিনই।
1600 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 টাকা, 1600 টাকা আনে দেবো।
1600 টাকা দর্শক, জাকিটা দেন ভালো করে দেন, একবারে টাটকা টাটকা চিংড়ি দর্শক।
1600 17 17 17 17 1700 1700।
17 1700 দর্শক,
ধন্যবাদ। 1700 1700 1700 1700 টান দে।
ধন্যবাদ। তাজা, একবার তাজা চিংড়ি টান দেন। 1700 বিক্রি হয়ে গেল দর্শক পদ্মার চিংড়ি।
আগত
রুকো যারা কি মাছ দাদা?
ভাই এই যে আপনার বাইলা মাছ আছে,
বাইলা মাছ, রিডা মাছ, বাগাইর ইচা, এগুলা কিতে ধরা পড়ছে?
এগুলি ময়দালে ভাইয়া।
ময়জালে না? এই ভাই পাইছে, এই ভাই ধরেন না কে পাইছে, এই যে চাচায় না? এগুলো হচ্ছে ময়জালের মাছ দেখেন, একটু পর পর আসবে আর নিলাম হবে, জমজমাট নিলাম চলতেছে। এই ভাই কত হয়েছে কটা? কত বিক্রি হয়েছে? 2100 না? এই 2100 টাকা বিক্রি হয়েছে দেখেন, একদমই টাটকা মাছ। তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে।
বুঝাইতে 1100 1100 1100 নাও 100 11 11 11 12 1100 1100 1100 1100 1100 টাকা একদম তাজা 1100 1100 1100 হ্যাঁ 1100 1100 কত 1100 1100।
হ্যাঁ এই মোল্লা যাচ্ছে কে? 1100, 1100 টাকা দর্শক।
এই মিলন, এই ইচ্ছা গেল, এই মিলন, এই মিলন ইচ্ছা গেল 1100 1200 1200 আপনার না কোনো ভাই 1200 13 মামা 1200 1200 তোমারটা তুমি না করলে 1200 1200 1200
1200 কারা আমার না? 1200, 1200।
1200 1200 কালামটা গ্রেপ্তার করো। 12 12 12 12 12 12 12 13 13 12 টাকা দে মামা।
ওই টাকা দাও মামা, লিলি লিলি পাপ্পা।
মামা তুই কোন সাইডে যাবি?
তাজা তাজা ভাই, ডাক দেন ডাক দেন। 1300 দর্শক,
আই 1300, আই 13 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 13 টাকা, আই 1300, আই 1300,
13 টাকা না? এই 1300 টাকা।
আই 1300, আই 13 টাকা, আই 1300, আই 1300, আই 1300, আই 13 টাকা, আই 13, আই 13 টাকা, আই 1300, আই 13, আই 1300, আই 13 টাকা, আই 1300, আই 13 টাকা, আই 13, আই 13, আই 1300, আই 1300, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1350, আই 1300 কাটাক, আই 1300 কাটাক, আই 1300 টাকা, আই 1300 বাবুলের ডাক, আই 1300 টাকা, আই 1300, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই
দেখা যাক কত টাকা বিক্রি হয়। কি মাছ পাইছেন? কাজলি, কাজলি আর ইলিশ বোয়াল না? হ্যাঁ 1300 টাকা 2 কেজি না? সস্তা, সস্তা মাছ। কাজলি অনেক 600 টাকা 700 টাকা কেজি পড়ে না? জীবনে তো ভাই এমন দাম দেখি নাই, একবার সস্তা হয়ে গেছে কাজলি। হ্যাঁ
দিন ভরে বোঝা
1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300। মাছ নিবি না তোরা? আই 1300 টাকা, আই 1300।
না দিয়ে দেন।
এত হস্তা, এত হস্তা বিশ্বে।
হ্যাঁ আবার 100 কম দিব।
আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300 টাকা, এক, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 সিয়াদ ভাই, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা।
1300 টাকা 2, 1300 দিম, ডাক দিম। যাও, এগোটা রাখছে দেখি আবার 100 কম না?
আই কত?
2500, 3000 কও দোস্ত।
আর 3000
3000।
খুরাকি গেল, সব খুরাকি গেল।
কিরে তোরা এরকম করস কে রে?
মাছ তো অত ভালো না,
মাছ তাজা মাছ না মেয়ে,
2000 টাকা পড়ছে, আমরা ইলিশা পড়ে গেছে 2000।
তাজা মাছ।
শালা আইলিয়া যাইলিয়া দিছে।
3400, 3400, 3500 টাকা,
আজে
2 হাত পড়ছে।
3500, 3600, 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 3600 টাকা,
হ্যাঁ 3600 ফ্যামিলি সাইজ না? পদ্মার ইলিশ এনে থাও মেয়ে।
37।
37, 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 3700 টাকা,
37। এটা তাজা পদ্মার মাছ।
লটারি যা বই
হ্যাঁ লটারি।
3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা,
2000 আর 1700।
ওই দেখে শামীম ভাইয়ের আরতে লটারি দর্শক
3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700, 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 3700 টাকা,
আবার রাখে কে?
3700 টাকা,
3700 টাকা, 3700, 3800, 3700,
ইলিশ মাছ হাতে রাখবে দিছে।
3700।
3700, 3700, 3700, 3700, 3800, 3800, এই বেড়া 3800 নেই, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা টান দেন।
হ্যাঁ, ইলিশের দাম দেয় ইসা সহ নিয়ে যাবো গা। ইসা মাছ পাও নিব দর্শক, ইসা মাছ পাও নিয়ে গেল, টান দেন।
কি 2000 ইলিশ
এই 3700 টাকা বিক্রি হলো দর্শক, 200 টাকা কম আছে, 3500 দিবে।
কাজলে।
দর্শক আমরা একটু এই উত্তম ভাইয়ের মাছের কাছে আসলাম। দেখেন উত্তম ভাই আজকে বড় বড় 4 পিস আইর কিনছে। এই তার ভিতরে দেখেন একটা দানব আইর আছে দর্শক, একবারে মোটা সাইজের, মানে আইরটা একবারে এই মানে মোটা, একবারে গোল দর্শক দেখেন। আর ভাই এই বড় আইরটা কত হয়েছিল আজকে? 9,500 টাকা না? এই বড়টা হচ্ছে 9,500, 9,500 বলে কিনা। আর এদিকে দর্শক দেখেন এই যে মোটা মোটা বাইলা আছে এই যে, আর এদিকে আছে কাজলি, এদিকে এক পিস আইর আছে।
সেটা ভাগ করে দি ভাই।
তো এখন কিন্তু দর্শক এই মাছ বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে।
দিছে ওই দিছে কত? 9000।
আপনারা এই যারা এরকম টাটকা মাছ কিনবেন এই তারা চলে আসতে পারেন আমাদের দোহার মেঘুলা ঘাটে।
এ উড়া এলা।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, তো আপনি ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলা কি মাছ নিলেন?
এটা কাজলি মাছ ভাই।
কাজলি মাছ না?
জি ভাই, একবারে তাজা ফ্রেশ।
একদমই তো তাজা না? একবারে তাজা ফ্রেশ। এই আপনি তো প্রতিদিন ভাই ঢাকা মোহাম্মদপুর থেকে এখানে আসেন না?
জি জি
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার আপনার দোকান।
জি।
তো ভাই এর ওদের আর কি এই অনেকেই কমেন্ট করে যে এর ওদের নাকি মানে নিজেরা নিজেরা দাম বাড়ায় দেয়, মানে নিজেকে মাছ বলে নিজেরা ডাকে, এটা কি আপনি দেখছেন কখনো?
না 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 না, এই আড়তে এই কাম চলে না, এখানে ওই কাম চলে না ভাই।
এই কাম চলে? তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন এই যে প্রসেসিং করতেছে মাছ দেখেন, আর এই যে ভাইরা হচ্ছে সিএনজি নিয়ে আসে। তো আপনারা অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখে আর কি মন্তব্য করেন। এই বাজারে হচ্ছে এই হালিম হচ্ছে বড় ব্যাপারী, এই হালিম ভাইয়ের গুরুপদ হচ্ছে বড় ব্যাপারী না?
হ্যাঁ ভাই,
তো তাদের সাথে আপনারা হ্যাঁ উত্তম, হালিম, গুরুপদ, এই তিনজন হচ্ছে বড় ব্যাপারী, সিরাজ, হ্যাঁ চারজন মানে হ্যাঁ যাই হোক,
আরেকজন আছে উত্তম, এই তিনজন আছে বড় ব্যাপারে, আরেকজন আছে সিরাজ, চারজন।
যাই লাগে ভাইরে ফোন দিলে, আপনার ফোন দিলে পাইবো।
কিন্তু আপনারা আর কি নিজেরা না ডাইকা মাঝে মাঝে এই যে তাদের কাছ থেকে মাছ নেন।
জি, ডাক
এই এটা এটা কি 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 জন্য নেন একটু বলেন দর্শকদের।
ওনাদের সাথে ডাকলে দাম বাড়বো, ডবল হবে।
ডাকলে দাম বাড়বো, ডবল হবে।
আমরা চাই না যে ডবল ডবল দাম বাড়াইয়া কাস্টমারের টাকা বেশি করে নিতে।
হ্যাঁ হ্যাঁ
ডাকি নাই কারণে যাতে দাম কম উঠে, আমরা কাস্টমারের কমে খাওয়াইতে পারি, সেজন্য।
কমে খাওয়াইতে পারেন, হ্যাঁ সেজন্য ডাকে না দর্শক, আপনারা এই বুঝতে পারতেছেন। আর এখানে কিন্তু কোনো সিন্ডিকেট নাই।
না।
ওই হালিম গুরুপদ বড় মাছ আসলে মানে ওই যত দাম হোক ওই হেরাই বেশি কিনে, হেরা বেশি কিনে। আপনারা যারা এখানে আসবেন তাদেরকে 200-100 লাভ দিয়ে নেবেন, বা এই যে সোহেল ভাই ঢাকা নিয়ে যায়, তো সোহেল ভাইরা আপনারা 100-200 লাভ দিয়ে আপনারা এই টাটকা মাছগুলো নেবেন। কিন্তু আপনারা আর কি ডাইকা যে 5,000 টাকার মাছ 7,000 বানায় নেন, তাহলে ওটা আপনি নিজের লস নিজে করলেন।
হ্যাঁ, এটা লস করে।
হ্যাঁ লস করে না, অনেকেই আছে আর কি জিদাজিদি করে ডাকে, তো জিদাজিদি করে ডাকে নিজের লস নিজে করলে তো আমাদের কিছু করার নাই।
জি হ্যাঁ, জি জি।
আর এখানে কি কোনো চাষের মাছ ভাই? অনেকেই কমেন্ট করে চাষের মাছ, এগুলো এই জায়গাতে কি মাছ আপনি কোন ভাই?
না, এখানে কোনো চাষের মাছ আসে না, এখানে যা আসে সব প্রাকৃতিক নদীর মাছ।
মাঝে মাঝে ওই বিলের নদীর মাছ না, মাঝে মাঝে আসে হচ্ছে বিলের আর হচ্ছে নদীর, এমনি চাষের তো কোনো মাছ নাই।
জি জি, এখানে কোনো 2 নম্বর বিক্রি হয় না।
দুই নাম্বার কোনো যে অর্ধেক চাষের দিল, ময়নটে আছে না, ময়নটে মিক্স করা মাছ থাকে, কিন্তু এখানে মাওয়া দুই নাম্বার চলে, দুই নাম্বারই হয় না, মানে টুইং এর কোনো কারবার নাই যে অর্ধেক।
ময়নটে চাষের আসে মাঝে। হ্যাঁ হ্যাঁ, মাওয়ায় 2 নম্বরই চলে। এই ঘাটে এখন ধরো 2 নম্বরই হয় নাই। না না না, এখানে 2 নম্বরের কোনো কারবার নাই।
এই দেখেন, এই দেখেন একদমই তাজা দর্শক, এরকম তাজা মাছগুলাই কিন্তু এখানে আছে। আর এখানে যদি টুইং হইতো তাহলে কিন্তু অনেক ব্যাপারই আসতো না, এই যে সোহেল ভাই কিন্তু প্রতিদিন আসতো না। তো মাছ একদম ফ্রেশ পায়, এই সেজন্য কিন্তু সোহেল ভাই আসে। তো আপনারাও চাইলে আসতে পারেন ঢাকা দোহারের মেঘুলা ঘাটে।
দেখি আপনি একটু